নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভারী মেঘ, যার ফলে সৃষ্টি হতে পারে ঘূর্ণিঝড়। তবে সেই ঘূর্ণিঝড়টি কোথায়, কোন দিকে, কোন পথে, কোথায় আঘাত হানতে পারে সেটি আমি এই ভিডিওর মধ্যে জানাবো। ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে এবং যার ফলে কলকাতা সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে জল জমছে এবং রাস্তাঘাটে জমছে জল এবং রেল লাইনেও কিন্তু জল জমছে এবং যার ফলে যানবাহন চলাচল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস প্রচণ্ড কিন্তু বিপর্যস্ত হচ্ছে এবং এর মাঝখানেই বিপদ সংকেত দেখাচ্ছে বঙ্গোপসাগরে। তার কারণটা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবাত এবং যে ঘূর্ণাবাত পরবর্তীকালে ঘূর্ণিঝড়ের রূপ নেবে কি নেবে না এটা তো ভবিষ্যতই কথা বলবে, কিন্তু এই আশঙ্কা আমরা কিন্তু উড়িয়ে দিতে পারি না যে বঙ্গোপসাগরের এই যে ঘূর্ণাবাতটা সৃষ্টি হচ্ছে এটি ঘূর্ণিঝড়ের আকার নেবে না, এটি কিন্তু পরবর্তীকালে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে এবং অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় রোমালের আকার কিন্তু নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী ঘূর্ণিঝড়ের কিন্তু নাম হতে পারে রোমাল এবং এই ঘূর্ণিঝড়টি কবে কোথায় কখন সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে এটি তো ঘূর্ণিঝড়টি তৈরি না হওয়া পর্যন্ত আমরা জানতে পারছি না। ঘূর্ণিঝড়টি তৈরি হবে কি হবে সেটা জানতে গেলে আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করতে হবে ঘূর্ণিঝড় সংক্রান্ত এই এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় এবং ওয়েদার রিপোর্ট এবং আবহাওয়া সংক্রান্ত এরকম এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। নমস্কার।